তরলের এমন একটি ধর্ম আছে যার ফলে সরু নল বা কৈশিক নল তরলে নিমজ্জিত করলে তরল নলের ভিতর দিয়ে উপরের দিকে উঠতে পারে বা নিচের দিকে নামতে পারে। এই ধর্মকে বলা হয় কৈশিকতা। কৈশিকতার ফলে তরল উপরে ওঠার প্রধান কারণ তিনটি। প্রথমটি হলো তরলের অণুর সঙ্গে কৈশিক নলের অণুর আকর্ষণ অর্থাৎ আসঞ্জন বল। দ্বিতীয়টি হলো তরলের অণুগুলো নিজেদের মধ্যে আকর্ষণ অর্থাৎ সংশক্তি বল এবং তৃতীয়টি হলো SURFACE_TENSION বা পৃষ্ঠটান। যদি আসঞ্জন বল সংশক্তি বলের চেয়ে বেশি হয় তবে তরল নলের গায়ের সাথে লেগে উপরের দিকে উঠে যায়। আবার তরলের পৃষ্ঠটানে একটি অংশ টি কস থিটা কৈশিক নলের দৈর্ঘ্য বরাবর খাড়া উপরের দিকে ক্রিয়া করে, এটিও নলের ভেতর তরলকে টেনে উপরের দিকে উঠায়। তরল কতটা উচ্চতায় উঠবে তা নির্ভর করে নিম্নলিখিত সূত্র অর্থাৎ H equal to T cos theta by R rho g এর উপর, যেখানে এইচ হলো নলের ভেতর তরলে আরোহণ, টি হলো পৃষ্ঠটান, থিটা হলো স্পর্শকোণ, আর হলো নলের ব্যাসার্ধ, রো হলো তরলের ঘনত্ব আর জি হলো অভিকর্ষ ত্বরণ। এছাড়া কৈশিক নলের ব্যাসার্ধ যত কম হবে নলের ভেতর তরলের উত্থান তত বেশি হবে। আমি এখানে আরেকটি সরু নল নিয়েছি, এটিকে পানিতে নিমজ্জিত করলে দেখা যায় এর ভেতর পানির আরোহণ আরও বেশি। আসলে কৈশিক নলে তরলের আরোহণ নলের ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক হয়। এটি হলো জুরিনের সূত্র অর্থাৎ এইচ ব্যস্তানুপাতিক আর। কাজে নলের ছিদ্রের ব্যাসার্ধ যত কম তরলের আরোহণ তত বেশি এবং নলের ছিদ্রের ব্যাসার্ধ যত বেশি তরলের আরোহণ তত কম।